Good morning everyone, welcome and welcome back to my channel. তোমাদের সকলকে স্বাগতম আমার আরও একটা ভ্লগে। তো পুজো প্রায় চলেই এসেছে, আর জানলা খুলতেই সকাল সকাল পাড়ার ক্লাবের গান শুরু, আর শুনে তো আমার ভীষণ মনটা ভালো হয়ে গেছে। তো এখন বাজে প্রায় 10:30টার মতো, আর আমি এসেছি আমাদের এই বাড়িতে। সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা যাই ওই বাড়িতে, মানে আমার শ্বশুর শাশুড়ি যে বাড়িতে থাকে সেই বাড়িতে খেতে যাই। তারপরে আমার হাজব্যান্ড যেহেতু অফিসে চলে যায়, তার জন্য সেখানে গোছগাছ করা থেকে শুরু করে সমস্ত কিছু টুকটাক করতে হয়। আমি বেশি একটা করি না, আমার শ্বশুর শাশুড়ি আর আমার ঠাকুমাই গুছিয়ে দেয়, বাট আমি ওই টুকটাক ওখানে বসে ওনাদের সাথে কথা গল্প করি, আর টুকটাক যে কাজগুলো থাকে সেগুলো করি। তারপরে চলে আসি এই বাড়িতে ঘর গোছাতে, কারণ এই বাড়িতে আমি থাকি, আমি ইভেন আমার হাজব্যান্ড, তারপরে ঠাকুমা আর আমার দেওর থাকে। তো এই বাড়িটা যে যার বিছানা গুছিয়েই নেয়, বাট আমার একটু লেট হয়, কারণ সকাল সকাল ঘুম থেকে উঠে ওই বাড়ি চলে যাই, তারপরে এই বাড়ি আসতে আসতে প্রায় 10:30টার মতো বেজেই যায়। তারপরে এসে নিজের মতো নিজে কাজ বাজ করি, তারপরে ফ্রেশ হয়ে আবার ওই বাড়িতে চলে যাই। তো এই বাড়িতে মাত্র থাকা মাত্রই হয়। কিছু সময় যদি মনে হয় যে একা থাকবো বা একা ইচ্ছে করে, যখন একটু মন খারাপ হয় তখন আমি এই বাড়িতে এসেই বসে থাকি। খুব একটা যে ডিস্টেন্স আমাদের বাড়িতে আর ওই বাড়িতে সেটা একেবারেই নয়, জাস্ট একটা বাড়ির মাঝখানে আর কি পড়ে। তো যাই হোক, টুকটাক কাজ করতে আমার বেশ আগাগোড়া বেশ ভালোই লাগে, স্পেশালি বিছানা গোছানো, দেন জামা কাপড় ঠিকঠাক করা। আর এইগুলো কেন জানি না ছোটোবেলা থেকে নিজের হাতে করতে করতে একটা অভ্যেস দাঁড়িয়ে গেছে। তো আজও আমার নিজেরটা নিজেই করি। আর কেন জানি না, হয়তো বলতে একটু হয়তো শুনতে খারাপ লাগতেও পারে, বাট আমার কারো জামা কাপড় গোছানো, ইভেন কারো খাট গোছানো বা বিছানা তোলা, এগুলো একেবারেই পছন্দ নয়। কেন জানি না নিজের হাতে করতে বেশি একটা আলাদাই মন মানে শান্তি লাগে। তো এটা I think আমার মতো কম বেশি অনেকেরই বাতিক আছে, বাট আমি জানি না কেন আমার একটু বেশি। তো বিছানা টিছানা গোছানো হয়ে গেছে। আর সামনে যেহেতু পুজো আছে, তো বাবার বাড়িতে আমাকে অলরেডি শাড়ি দিয়ে গেছে আমার বাপের বাড়ির থেকে, তারপরে টুকটাক শাড়ি কিনেছিলাম, তো সেইগুলোই গোছগাছ করছিলাম, তো এগুলো ঠিকঠাক করে রাখছিলাম। আর দেখো এখানে সমস্ত কিছু গোছগাছ করে নিয়েছি। আমার কিন্তু সব জামাকাপড় ভাঁজ করাই থাকে, তবুও যদি মনে হয় যে না এই সাইডে না রেখে অন্য একটা থাকে রাখবো বা অন্য একটা তাকে রাখবো, সেটা আমি করি, যেটা এখন করছি। কিছু কিছু যে শাড়িগুলো মানে খুবই ভারী শাড়ি, সেগুলো আমি অন্য জায়গায় রেখে দিচ্ছি। আর যেগুলো লাইট ওয়েটের শাড়ি, মানে টুকটাক এখানে ওখানে পরে যাওয়া যায় আর কি, সেই শাড়িগুলোও ঠিকঠাক করে নিচ্ছি। তো এখানে আমার জামা কাপড় গোছানো হয়ে গেছে প্রায়।
আর টুকটাক যেগুলো রয়েছে, আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ এটা আমার জেঠি দিয়েছিল, যেটা আমার খুবই পছন্দ, মানে আমার জেঠি। আর তারপরে ওটাও পরবো পরবো কবে সেই ভেবে পরাই হয় না, কারণ বিয়েতে প্রচুর শাড়ি কেনা হয়েছে। তারপরে টুকটাক শাড়ি আর কি বিয়েতে পেয়েছি, আবার কিছু কিছু শাড়ি একে ওকে দিয়েও দিয়েছি, কারণ অনেকগুলো শাড়ি আছে যেগুলো আমি কেন জানি না আমার পরতে ভালো লাগে না বা কালার পছন্দ হয়নি, তার জন্য আমি অনেক শাড়ি একে ওকে দিয়েও দিয়েছি। তো রীতিমতো যেগুলো আর কি নিজের টুকটাক পছন্দ হয়েছে সেইগুলো রেখে দিয়েছি, জানি না পরবো কি না। তারপরে আমি গুছগাছ করে সমস্ত কিছু সেট করে আমি এখন খাটটা গুছিয়ে ভালোভাবে দেন যাব টুকটাক আর কি কাজ আছে সেগুলো করতে।
তো এখন যাচ্ছি হচ্ছে বাপের বাড়িতে। আর সকাল থেকে প্ল্যানিং ছিল না, বিকেলবেলা শ্বশুরের যাওয়ার কথা ছিল জামা কাপড় দিতে। তো আমি আর আমার হাজব্যান্ড এখন যাচ্ছি আমার বাপের বাড়িতে, মানে দত্তপুকুরে। তো এখন আমি পুরো রেডি হয়ে গেছি, এখন যাব। আর এখন প্রায় 7:30টার মতো বাজে, এখন বেরোবো। সো গাইজ, আমি এখন চলে এসেছি, আর এখন জাস্ট এসে বসলাম, এসে তারপর ফ্রেশ হয়ে নিয়েছি। আর ওই বাড়ি থেকে যে জামা কাপড় দেবো, মানে আমাদের এই বাড়িতে, তো সেইগুলোই এখন সবাইকে দেবে আমার হাজবেন্ড। তো চলো তোমাদের দেখাই কার জন্য কি কি কিনলাম অ্যান্ড কাকে কোনটা দেবো, সমস্ত কিছু তোমাদের দেখাচ্ছি। চলো, আমার হাজবেন্ড জামা কাপড় দেবে কাকে কি সেটাই ঠিকঠাক করছি,
ঠাকুমারটা কি আলাদা করে?
যেহেতু জামাই।
ঠাকুমারটা কি আলাদা?
ঠাকুমারটা আলাদা।
প্যাকেটে।